বড় ছোট দিঘি।
গ্রাম বাংলায় এখনও পুরনো পদ্ধতিতে মাছ ধরা হয়।
এটার নাম কি বলে মাছ ধরতে?
এইটা যে আছে ওইটা টিউব আছে, ওটার মধ্যে চাপবে। আগে ভেলা হতো, শোলা দিয়ে বানানো হতো ভেলা। এটার মধ্যে চাপবে, আর ওর মধ্যে একটা বাঁশ আছে, ওটাকে আমরা এখানকার ভাষায় লগা বলি। ওটাতে দিয়ে ব্যালেন্স করে মাঝখানে যাবে, মাঝখানে জাল ফেলে মাছ ধরা হবে। চলুন পরে দেখি। পুরনো পদ্ধতিতে এখনও গ্রাম বাংলায় মাছ ধরা হয়। এটা বর্ধমান জেলা, কেতুগ্রাম থানা, উজালপুর গ্রামে এখনও পর্যন্ত দুই ঘর জেলো আছে, তারা এরমভাবে মাছ ধরে। আশেপাশে আর কোথাও নেই, খুঁজে পাওয়াই মুশকিল। এক দুর্লভ জিনিস, আপনারা দেখুন।
ও কালাচাঁদ না, এই কালাচাঁদ।
ওই ঘাটটা সোজা করে বাঁধতে পারতা, ঘাটটা সোজা করে। দেখা যাচ্ছে কিনা কে জানে, একটু জুম করি, ক্যামেরাটা তো ভালো না। এবার খেয়া মারবে দেখুন।
মেরে দিল।
জাল ফেলা হয়ে গেল, এবার জাল ওঠাবে, মাছ ওঠে নাকি দেখি।
Incoming voice call from +91 98191 83065. Incoming voice call from +91 98191 83065. Incoming voice call from +91 98191 83065.
ভাঁড় এখন তোর ভাঁড় ফাঁকা, মাছ পড়লে বুঝবে তো। হ্যাঁ, বনে জাল ঘুমাচ্ছে।
ওইটা লাফাইলো, ওইটা ছেড়ে দিলাই।
ঘুমাচ্ছে।
ওই লোকটা যে মাঠে আছে, মাঠে ছাড়ি সবাই। ওই
ওখানে মাছ দাঁড়ায় না, মাছ দাঁড়ায় নাই।
পরিষ্কার জল না, মাছ দেখতে হয়েছে, পালাইছে।